2024-এর 5ই আগস্ট হয়েছিল ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ। 2026-এর 5ই আগস্ট হবে ইসলামের বাংলাদেশ। আজ যারা বলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবিরকে আবার আপনারা পার্শ্ববর্তী দেশ থেকে পালিয়ে গিয়ে আবার বাংলাদেশে এসে জামাত শিবিরকে দেখে নেবেন, 17 বছরে জামাতকে দেখতে পারেন নাই, আর জামাত শিবিরকে দেখার সুযোগ পাবেন না। 2024-এর 5ই আগস্ট ফ্যাসিস্ট মুক্ত করে একটা বিজয় নিয়ে এসেছে। 2026-এ সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ লেভেল প্লেইং ফিল্ডের নির্বাচনের মাধ্যমে চূড়ান্ত বিজয় আমরা অর্জন করব ইনশাআল্লাহ। এই পল্টনে আপনারা সেদিন গুলি এবং বোমার সামনে দাঁড়িয়েছিলেন, আজ আমরা দাঁড়িতে চাই। যদি কোনো টেন্ডারবাজ, দখলদারবাজ, সন্ত্রাসী আবার নতুন করে জনগণের অধিকার ছিনিয়ে নিতে চায়, এই পল্টনে আমরা 5ই আগস্ট মৎস্য ভবনে সকাল 11:30টা ঠিক এই সময়ে গুলির সামনে দাঁড়িয়ে আপনারা যেমন সেনাবাহিনীর, র্যাব, পুলিশের সামনে বুক পেতে দিয়েছিলেন, আগামী দিনে জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য একটি সুষ্ঠু সুন্দর নির্বাচন বাস্তবায়নের জন্য আরেকবার যদি বুক পাততে হয়, আপনারা কি রাজি আছেন? সবাই সবাই রাজি আছেন? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, 2024 সালের এই 11:45টায় প্রেস ক্লাবের সামনে মুহুর্মুহু গুলিবর্ষণ করা হচ্ছে। 2024 সালের আজকের এই 11:45টায় চানখার পোলে আমাদের ভাইকে গুলি করে রাস্তায় ফেলে রাখা হয়েছে। দেলোয়ার ভাই, কামাল ভাই, মান্নান ভাইদের নেতৃত্বে মিছিলের সামনে গুলি করে। আজ যারা বলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবিরকে আবার আপনারা পার্শ্ববর্তী দেশ থেকে পালিয়ে গিয়ে আবার বাংলাদেশে এসে জামাত শিবিরকে দেখে নেবেন, 17 বছরে জামাতকে দেখতে পারেন নাই, আর জামাত শিবিরকে দেখার সুযোগ পাবেন না। আসুন, বাংলাদেশ জামায়াতে ইসলামী 2024-এর 5ই আগস্ট ফ্যাসিস্ট মুক্ত করে একটা বিজয় নিয়ে এসেছে। 2026-এ সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ লেভেল প্লেইং ফিল্ডের নির্বাচনের মাধ্যমে চূড়ান্ত বিজয় আমরা অর্জন করব ইনশাআল্লাহ। সেই বিজয়ের মিছিলে সামিল হওয়ার জন্য কি সবাই তৈরি আছেন?
সেই আহ্বান জানিয়ে আসুন, 2024-এর 5ই আগস্ট হয়েছিল ফ্যাসিস্ট মুক্ত বাংলাদেশ, 2026-এর 5ই আগস্ট হবে ইসলামের বাংলাদেশ। সেই আহ্বান জানিয়ে এ পর্যায়ে আমাদের সামনে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী নায়েবে আমির, ঢাকা ৮ আসনের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত সম্মানিত জাতীয় সংসদ প্রার্থী জননেতা অ্যাডভোকেট ডক্টর হেলাল উদ্দিন।
সরকারের পক্ষ থেকে জুলাই সনদ ঘোষণা করা হবে, কিন্তু এই শুধু ঘোষণার মধ্যে সীমাবদ্ধ থাকলে এর কোনো লাভ হবে না। আমরা জানি 90-এর গণ অভ্যুত্থানের পরে তিন দলের রূপরেখা এবং জামাত ইসলামীর একটি ঘোষণা স্বাক্ষর করা হয়েছিল। সেই ঘোষণা কোনো কাজে আসে নাই পরবর্তী সরকার। আজকে আমরা বলতে চাই, এই জুলাই সনদের আইনগত ভিত্তি দিতে হবে, না হলে শহীদদের প্রতি মর্যাদা দেওয়া হবে না। আমরা বলবো, এই জুলাই সনদ যদি আইনে না আসে তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঘরে ফিরে যাবে না। সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, এই এক বছরের মধ্যেই আজকে তার বিভিন্ন দল বিভিন্ন ধরনের কথা বলছে, তারা ওই স্বৈরাচারের সুরে কথা বলছে। তারা বলছে জুলাই আগস্ট বিপ্লবের পরে দক্ষিণ পন্থার আবির্ভাব হচ্ছে। এই কথা ছিল ফ্যাসিস্ট হাসিনার কথা। আজকে আমাদেরকে ইসলামপন্থীদেরকে ভয় দেখানো হচ্ছে। আমরা বলবো, ফ্যাসিস্ট হাসিনা ওই ভারতের পক্ষে ভূমিকা রাখতে গিয়ে আমাদেরকে ওই দক্ষিণ পন্থা বলা হয়েছে। আগামী দিনে যারা ওই ভারতের সুরে কথা বলছেন তাদেরকে বলবো, আগামী দিনে আরেকটি যুদ্ধ হবে, সেই যুদ্ধ হবে চাঁদাবাজের বিরুদ্ধে যুদ্ধ। আগামী দিনে আরেকটি যুদ্ধ হবে, সেই যুদ্ধ হবে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ। সেই সকল যুদ্ধে অংশগ্রহণের উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশ এবং গণমিছিলে এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন ঢাকা মহানগরী দক্ষিণ জামাতের সংগ্রামী নায়েবে আমির জননেতা জনাব আব্দুস সবুর ফকির।
সম্মানিত জনগণ, সেই স্লোগানে কোনো নির্বাচনের স্লোগান ছিল না, নির্বাচন আদায়ের কোনো স্লোগান ছিল না। সেদিন ছিল মুখে কথা বলার অধিকারের কথা, স্বাধীনভাবে বেঁচে থাকার কথা। আজকে সেই বিপ্লবকে ডাইভার্ট করে যা নির্বাচনের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। 16 বছর আমরা চেষ্টা করেছিলাম, এদেশের বিভিন্ন বিরোধী দল চেষ্টা করেছিল, কর্মসূচি দিয়েছিল, কিন্তু 5টা বালির ট্রাক আমরা অফিসের সামনে থেকে মুক্ত করতে পারিনি। আজকে সেই ছাত্রদেরকে, সেই শ্রমিকদেরকে অবজ্ঞা করা হচ্ছে। জাতীয় নির্বাচনের জন্য পাগল হয়ে গিয়েছে। 16 বছর ধৈর্য ধারণ করেছেন, পাগলামি করার সুযোগ পান নাই, এখন কেন পাগলামি করছেন? সামনের দিকে নির্বাচনের জন্য প্রস্তুতি গ্রহণ করেন। যে জুলাই ঘোষণাপত্র আজকে আসবে সেটার আইনি বৈধতা দেওয়ার অঙ্গীকার করেন জনগণের সামনে, তাহলেই আগামী নির্বাচনে বিজয়ের পথ দেখবেন। যদি উল্টাপাল্টা কথা বলেন, পাগলের প্রলাপ বকেন, তাহলে এই বাংলাদেশের মানুষ উচিত শিক্ষা দিয়ে বিদায় করে দেবে ইনশাআল্লাহ। এই সেই আগামী দিনের আন্দোলনে আপনাদেরকে একত্রিত হওয়ার আহ্বান জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশ এবং গণমিছিলে এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, ঢাকা জাতীয় সংসদের 10 নং আসনের সম্মানিত সংসদ সদস্য প্রার্থী, বাংলাদেশ লয়ার্স কাউন্সিলের সম্মানিত কেন্দ্রীয় সভাপতি, সুপ্রিম কোর্টের বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার, সাবেক ছাত্রনেতা অ্যাডভোকেট জসিমউদ্দিন সরকার।
আমি খুব সংক্ষেপে বলতে চাই, শেখ হাসিনা স্বৈরাচারিণী, তার সাঙ্গপাঙ্গরা জামাতকে নিষিদ্ধ করেছিল 14 দলের সাথে মিলে, আমাদের নিবন্ধন কেড়ে নিয়েছিল, প্রতীক কেড়ে নিয়েছিল। আল্লাহর মেহেরবানি, জনগণের দোয়া এবং ভূমিকায় তা পুনরুদ্ধার হয়েছে। আমরা ইনশাআল্লাহ ছাত্রদের অধিকার আদায় না হওয়া পর্যন্ত ঘরে ফিরে যাব না ইনশাআল্লাহ। বন্ধুগণ, ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্বশীলদেরকে আমি বলতে চাই, যারা রক্ত দিয়েছে তাদের রক্তের সাথে বেইমানি যেন না হয়। তাদের অধিকার আদায়ের জন্য যে অঙ্গীকার, তার ব্যত্যয় ঘটলে আমরা আবার রাস্তায় নামবো, আবার আন্দোলন করব। আমি আশা করি ইন্টারিম গভর্নমেন্টের দায়িত্বশীলরা এটা খেয়াল রাখবেন এবং যদি তার ব্যত্যয় ঘটে আবার আন্দোলনের শপথ নিয়ে বলতে চাই, কোন স্বৈরাচারকে আমরা বাংলাদেশের মাটিতে থাকতে দেব না ইনশাআল্লাহ। এই অঙ্গীকার করার জন্যে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমার হাতের বাম পাশে যারা আছেন মেহরবানি করে একটু সামনের দিকে চলে যাবেন। আমাদের মঞ্চের পিছনে এখনো হাজার হাজার জনশক্তি আছেন যারা আপনাদের কারণে সামনে ঢুকে আমাদের প্রোগ্রাম দেখার সুযোগ পাচ্ছেন না। আমি অনুরোধ করব আপনারা আমাদের ভাইদেরকে সহযোগিতা করুন। আমরা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের আজকের এই আয়োজনের মূল কর্মসূচি গণমিছিল। আমরা কি গণমিছিল ছাড়া কেউ এখান থেকে যাব?
আমরা কি শুধু সমাবেশের জন্য আসছি না গণমিছিলের জন্য? গণমিছিল আমাদের এখান থেকে শুরু হয়ে শাহবাগ পর্যন্ত যাব ইনশাল্লাহ। শাহবাগ পর্যন্ত আমরা সবাই গিয়ে সেখানে পৌঁছবো। সবাই রাজি আছেন? রাজি আছেন ইনশাল্লাহ? সবাই হাতে হাত ধরে আমাদের সভাপতি প্রধান অতিথির বক্তব্য শেষ করে আমরা শাহবাগ পর্যন্ত গিয়ে হাজির হব ইনশাল্লাহ।